নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে কয়েনটি নিয়ে আলোচনা করতে চলেছি এটি 14তম মুঘল সম্রাট আহমদ শাহ বাহাদুরের মুর্শিদাবাদ মিন্টের সিলভার রুপি। আর ঠিক এই সময়ই বাংলা, বিহার ও উড়িষ্যায় রাজত্ব করছে নবাব আলীবর্দী খাঁ, যার পরবর্তীকালে সিংহাসনে বসে নবাব সিরাজউদ্দৌলা। মুঘল প্রত্যেকটি কয়েনে যেরকম ফিচার্স থাকে এটিতেও সেই জিনিসই রয়েছে। একদম সামনের পিঠে দেখা যাচ্ছে হিজরি সন 1162 লেখা রয়েছে, অর্থাৎ ইংরেজিতে যেটা 1748 সাল। এবং বিপরীত দিকে উল্লেখ আছে রিজিওনাল ইয়ার 1, অর্থাৎ রাজার প্রথম রাজত্বকাল, এবং মুর্শিদাবাদ মিন্টের 3 ডট। মুর্শিদাবাদ মিন্টের 12 গ্রামের এই সিলভার কয়েনটি একটুখানি স্কেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে এবং এই কন্ডিশনে এই কয়েনটির দাম প্রায় 5 থেকে 6 হাজার।